আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে একটা নতুন চুলা নিয়ে হাজির হয়েছি আজকে। আপনাদের একটা দেখা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের গর্ত সিস্টেমের চুলা, যেটা পাবেন সম্পূর্ণ ওয়াটার পূর্বে। যে আমি পানি দিয়ে দিচ্ছি আগে, এই যে পানিটা এরকম গড়াগড়ি খাবে, কিন্তু কখনোই পানি লিক করে ভিতরে যাওয়ার সম্ভাবনা নাই। এটাতে পাবেন হচ্ছে আপনি বাইশশো ওয়াটের একটা চুলা। এটাতে যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন। এটাতে এই চুলাটা একটু ডিপ হওয়াতে, গর্ত টাইপের হওয়াতে এই ধরনের পাতিলও ব্যবহার করতে পারবেন। এর বিস্তারিত দেখার জন্য সাথে থাকবেন। এটা পাবেন হচ্ছে আপনি মাল্টি ইনফ্রারেড একটা কুকার। এটা আপনার বাইশশো ওয়াটের একটা চুলা পাবেন। এটা seventy percent fast cooking, eighty percent cost saving, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং পাবেন। এটা থাকছে হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এটি মডেল নাম্বার হচ্ছে A T C double two K two, অর্থাৎ সংক্ষেপে বাজারে খুঁজতে গেলে কে টু বলে আপনারা নিতে পারবেন। এটা পাওয়ার ভালো সিস্টেমটা ভলিউমের মাধ্যমে এটা খুব সহজেই মা বোনেরা ব্যবহার করতে পারবেন। এটাতে পাবেন হচ্ছে পুরা বডি স্টিলনেস স্টিল, পাশে প্লাস্টিক হবে না এবং হচ্ছে বডি কখনো গরম হবে না। চুলা চলা অবস্থায় যে আমি বডি ধরতেছি, চুলা গরম হবে না। সাথে থাকবে হচ্ছে আপনার ডাবল কুলার সিস্টেম, যেটা সুবিধা পাবেন হচ্ছে ভিতরে যে কোয়েলটা থাকে, একটানা দীর্ঘক্ষণ একটানা একটা ফ্যামিলির যত ধরনের আইটেম আছে সবই রান্না করতে পারবেন। ডাবল কুলিং সিস্টেম থাকবে। এটা হচ্ছে আপনার বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বর্তমানে। প্রোডাক্টটা কিছু আসছিল সীমিত সময়ের মধ্যে, অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে। লাস্ট কিছু প্রোডাক্ট আছে যেটার বর্তমান বাজার মূল্য আছে ছয় হাজার আটশো টাকা। এটা আমরা একমাত্র দিব হচ্ছে হোলসেল প্রাইসে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, মাত্র ছয় হাজার দুইশো টাকা পাবেন, মাত্র ছয় হাজার দুইশো। আর এই চুলাতে হচ্ছে অনেকে প্রশ্ন করেন শুধু কি পাতিল ব্যবহার করা যাবে না, এই চুলাগুলাতে আপনি এই জাতীয় যে ফ্রাই প্যানগুলো আছে সেগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। এগুলো নড়াচড়া বা মুভিং করার কোনো সুযোগ নেই। ছোট বড় সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। এই যে সব ধরনের হাঁড়ি পাতিলই ব্যবহার করতে পারবেন। সাথে আছে পাশে লাল ভালোবাসা, লাল ভালোবাসা ভাইরাল একটা প্রোডাক্ট, কিয়াম সেভেন পিস সেট, যেটা অনলাইনে বিভিন্ন প্রাইসে দেওয়া থাকলে আমি দিচ্ছি আপনাদের পাইকারি দামে মাত্র আটত্রিশশো টাকা। এই সেটটা নিলে মাত্র আটত্রিশশো টাকা দাম। আর এই চুলার এটা যদি কেউ একসাথে নেন তাহলে delivery charge hundred percent free পাবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানাটা দেখে নেন, স্ক্রিনশট মেরে রাখবেন যারা দোকান আসবেন। মিরাজ অ্যান্ড ব্রাদার্স, সরাসরি ডিলার পয়েন্ট থেকে পণ্য ক্রয় করুন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। দোকান নাম্বার সাতশো আশি কাশি নিউ সুপার মার্কেট, জেনারেটর রুমের সামনে, অর্থাৎ নিউ মার্কেটের পাশে যে তিনতলা ভবনটা আছে নিউ সুপার মার্কেটের নিচতলায় জেনারেটর রুমের সামনে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভালো থাকবেন।